আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি একজন বোন আমাদেরকে ইমেলের মাধ্যমে পাঠিয়েছেন, আর সেটা আমি আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। এই দোয়া কবুলের গল্পটি হচ্ছে আল্লাহর প্রতি ভরসা সম্পর্কিত দোয়া কবুলের গল্প। সত্যি যদি কোনো ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করেন, তাহলে আল্লাহ তাআলা সব অসম্ভবকে সম্ভব করতে পারেন। এই দোয়া কবুলের গল্পটি তার বাস্তব প্রমাণ। চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আপনার ভিডিওগুলো শুনে থাকি, যার দরুন মনে হলো এই ঘটনাটা বললে মানুষ হয়তোবা কিছুটা উপকৃত হতে পারবে। আল্লাহর উপর অবিচল আস্থা যে কতটা অসম্ভব কাজকে সম্ভব করতে পারে তা আমরা কল্পনাও আনতে পারবো না। আর কথা না বাড়িয়ে মূল ঘটনায় চলে যাই। আমার মামনি অর্থাৎ আমার মা 2017 সালে পবিত্র হজ পালন করার জন্যে রেজিস্ট্রেশন করে। তার হজের ডেট পড়ে 2019 সালে। সব কিছু ঠিকঠাক চলছিল। 2019 সাল চলে এলো, হজের প্রস্তুতি নেওয়া আমরা শুরু করলাম। হঠাৎ 2019 সালের 24 মার্চ আমার মামনি স্ট্রোক করলো এবং সে একা উঠতে বসতে পারত না। দুইজন ধরে তাকে বিছানায় বসাতে হতো, এমনকি বিছানাতেই তিনি বাথরুম করতেন। এদিকে জুলাই মাসের মাঝামাঝি তার হজের ফ্লাইটের ডেট পড়ে। সব রিলেটিভরা বলতে শুরু করলো মামনি যেতে পারবে না, হজের রেজিস্ট্রেশন ক্যান্সেল করে দিতে। কিন্তু শুধুমাত্র আমরা দুই ভাই বোন এবং আমাদের আব্বু, আমরা ডিটারমাইন্ড ছিলাম যদি রেজিস্ট্রেশনের টাকা নষ্ট হয়ে যায় তবুও আমরা রেজিস্ট্রেশন ক্যান্সেল করব না। আল্লাহর জন্য আমরা করেছি, তিনি যেটা চান সেটাই করবেন, কিন্তু আমরা কোনোভাবে আমাদের সিদ্ধান্ত থেকে সরে আসব না। এরপর ঘটল মিরাক্কেল। আল্লাহর অশেষ রহমতে আমার আম্মু আস্তে আস্তে সুস্থ হলেন এবং তিনি সহি সালামতে হজের উদ্দেশ্যে রওনা হলেন। যে মানুষ 3 মাস আগেও নিজে একা উঠতে বসতে পারতেন না, সে মানুষ নিজে পায়ে হেঁটে হজের সব নিয়ম পালন করেছেন, আলহামদুলিল্লাহ। সত্যি আপনি যদি ভরসা করার মতো আল্লাহকে ভরসা করতে পারেন, তবে তিনি সব অসম্ভবকে সম্ভব করে দেবেন। হয়তো অনেক বড় হয়ে গেল ঘটনাটা, তেমন করে গুছিয়ে লিখতে পারলাম না, একটু কষ্ট করে গুছিয়ে বলবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুবহানাল্লাহ, অসম্ভব রকমের সুন্দর একটি দোয়া কবুলের গল্প। ভরসা এমন একটা জিনিস না, আপনার সামনে সব রাস্তা বন্ধ, কোনো কিচ্ছু দেখতে পাচ্ছেন না, জাস্ট আপনি আল্লাহর প্রতি চোখ বুজে ভরসা করুন, এই কাজটা হবেই আর সেটা হয়েই ছাড়বে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেটা দিবেনই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার দ্বারা সেটা করাবেন।
যদি আপনি আল্লাহর প্রতি সত্যিকার অর্থে ভরসা করার মতো ভরসা করতে পারেন। কিন্তু দুঃখ কোথায় লাগে জানেন? আমরা যে ভরসা করি সেই ভরসার উপরে আবার ভরসা করতে হবে। মানে আমাদের ভরসাটা এমন নড়বড়ে থাকে যে ভরসার উপরে আবার আমাদেরকে ভরসা করা লাগে। এটাই হচ্ছে আমাদের ভরসা। যার কারণে আমরা হয়তো মুখে বলে আমরা ভরসা করছি, কিন্তু যেহেতু অন্তর থেকে ভরসা আসে না, আর ভরসা জিনিসটা হচ্ছে অন্তরের জিনিস। আপনি হয়তো মুখে আল্লাহর কাছে অনেক কিছু চাইতে পারেন, বলতে পারেন, কিন্তু ভরসাটা থাকে কলিজার মধ্যে। যদি কলিজার মধ্যে আপনার ভরসা থাকে আল্লাহর উপর, তাহলে আপনার দুনিয়াতে সেটা কাউকে বলা লাগবে না, অটোমেটিক সেটা হয়ে যাবে। আর সেই জিনিসের জন্য অন্তরের মধ্যে অস্থির ভাবও আসবে না। আপনি সত্যি শান্ত হয়ে যাবেন যদি সত্যি আপনি আল্লাহর প্রতি ভরসা করতে পারেন। দোয়া কবুলের মেন চাবিকাঠি হচ্ছে আল্লাহর প্রতি ভরসা করা। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ আস্থা নিয়ে আসুন, পরিপূর্ণ ভরসা নিয়ে আসুন। কোনো অসম্ভব বিষয় এমন নেই দুনিয়াতে যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারেন না। আল্লাহর কাছে সব কিছু সমান, কোনো কিছুই কঠিন নেই, কোনো কিছু অসম্ভব নেই, সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতে পারেন। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আল্লাহর প্রতি ভরসা করতে হবে।